সীমান্তবর্তী হিলি হাকিমপুর উপজেলায় দিন দিন বাড়ছে নানান জাতের ফসলের চাষ। প্রথমবারের মতো মাচা পদ্ধতিতে তরমুজ চাষ শুরু করেছেন উপজেলার রাঙামাটিয়া গ্রামের কৃষক সোহেল রানা। পেশায় স্থানীয় মসজিদের ইমাম হলেও নতুন নতুন ফসল চাষ যেন তার নেশা। ইউটিউব দেখে তার নিজ জমিতে চাষ করেছেন হলুদ, কালো ও কিছুটা হালকা কমলা রঙের তরমুজ।
যদি আবহাওয়া অনুকূলে থাকে এবং ফলন যদি ভালো হয়, আল্লাহ যদি দেয়, আর বাজার দর যদি ভালো থাকে, তাহলে প্রায় 4 থেকে 4.5 লাখ টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। এবং পরবর্তীতে আরও বৃহৎ পরিসরে আবাদ করার চেষ্টা করব।
চারা লাগানোর এক মাসের মধ্যে গাছে ফল আসতে শুরু করে। প্রতিটি তরমুজের ওজন প্রায় ৫ থেকে ৭ কেজি, যার বর্তমান বাজার মূল্য ২০০ থেকে ৩০০ টাকা পিস। বাজারে ভালো দামের আশায় কৃষকের। সোহেল রানার এই তরমুজ চাষ দেখে আগ্রহী হচ্ছেন আরও অনেকেই।
15 থেকে 20 দিন ধরে মোটামুটি 8 থেকে 10 জন কাজ করতেছে এখানে, 400 টাকা হাজিরা দেয়, তাতে আমাদেরও ভালো।
আমি এখানে তরমুজ দেখতে আসছি, আসে দেখি অনেক গাছে অনেক তরমুজ ধরেছে।
তার এই তরমুজের মানে বাগান দেখে অনেকের অনুপ্রেরণা জাগিছে যে।
সীমান্তবর্তী উপজেলার বিভিন্ন এলাকায় চাষ হচ্ছে নানা জাতের দেশি বিদেশি ফসল। আর কৃষকদের মাঠ পর্যায়ে সব ধরনের সহযোগিতার আশ্বাস উপজেলা কৃষি বিভাগের।
তো আমাদের কৃষি বিভাগ থেকে যে প্রচার প্রচারণাগুলো, যে সঠিক সময়ে সঠিক পরিচর্যা, সেগুলো আমাদের ব্লক পর্যায়ে দেওয়া হচ্ছে। তো আমরা আশা করছি যে আমাদের হাকিমপুরের কৃষক ভাইরা যেহেতু প্রথমবারের মতো বড় পরিসরে তরমুজ চাষ করছে, তো অবশ্যই তারা মানে লাভবান হবেন, সেই বিষয়ে আমরা প্রত্যাশী এবং আমরা আমাদের যে সেবাগুলো তাদেরকে বিভিন্ন ধরনের প্রচার প্রচারণার মাধ্যমে তাদেরকে সচেতন করছি।
প্রথমবারের মতো ৩ বিঘা জমিতে ৩ জাতের তরমুজ চাষে রানার খরচ হয়েছে ১.৫ লাখ টাকা, আর বিক্রির আশা প্রায় ৫ লাখ টাকার। এখন হিলি।